আগের দিন আমরা জেনেছিলাম শনিদেব সূর্য এবং ছায়ার পুত্র। আজকে আমরা জানব শনিদেবের বাহনের গল্প। শাস্ত্র অনুযায়ী শনিদেবের 9টি বাহন। শনিদেবের 9টি বাহনের মধ্যে অন্যতম হল রাজহাঁস। শনিদেব রাজহাঁসকে অত্যন্ত পছন্দ করেন বলে মনে করা হয়। রাজহাঁস বুদ্ধিমত্তা, কঠোর পরিশ্রম এবং সৌভাগ্যের ইঙ্গিত বহন করে। কাক হল শনিদেবের একটি গুরুত্বপূর্ণ বাহন। এই কারণেই শাস্ত্র অনুসারে কখনো কাকের ক্ষতি করা উচিত নয়। শনিদেবের বাহন ঘোড়া হল শক্তির প্রতীক। বিশ্বাস করা হয় শনিদেব ঘোড়ার পিঠে বিচরণ করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। জীবনের আনন্দ এবং সুখের প্রতীক ময়ূর শনিদেবের অত্যন্ত পছন্দের একটি বাহন। এই কারণেই ময়ূরের কোনো ক্ষতি করলে শনিদেব সেই ব্যক্তির উপর অত্যন্ত রুষ্ট হন। শনিদেবের বাহন গাধাকে শান্ত প্রাণী হিসেবে চিহ্নিত করা হয়। এই কারণে শনির গাধায় চড়া অত্যন্ত শুভ ফল দেয় বলে বিশ্বাস করা হয়। শাস্ত্র অনুসারে শনিদেবের বাহন হাতিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষজ্ঞদের মত অনুযায়ী সঠিক নিয়ম মেনে হাতির সেবা করলে তার অনেক দোষ দূর হয়ে যায়। শনিদেবের অন্যতম একটি বাহন হল শিয়াল। শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় শনিদেব যদি শিয়ালে চড়ে থাকেন সেক্ষেত্রে নানা রকম ক্ষতির সম্মুখীন হতে হয়। শনিদেবের অপর একটি বাহন হল সিংহ। বিশ্বাস করা হয় শনিদেব যখন সিংহতে চড়ে আসেন তা অত্যন্ত শুভ ফল দেয়। মহিষ হল শনিদেবের আরেকটি গুরুত্বপূর্ণ বাহন। এই কারণেই এই পশুকে কখনো ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত অবস্থায় রাখা উচিত নয়। মহিষকে খাবার দিলে এবং তার সেবা করলে শনিদেব খুশি হন।